সুন্নত নামাজের প্রতি রাকাতেই সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা মিলাতেই হবে কি? ফরজ নামাজ ব্যতীত চার রাকাত বিশিষ্ট সুন্নত হোক বা নফল হোক, যে কোনো নামাজের দ্বিতীয় দুই রাকাতেও সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলানো আবশ্যক। বিতিরের নামাজ, সুন্নত ও নফলের নামাজের ক্ষেত্রে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলাতেই হবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন আমরা যেন নামাজের মধ্যে সূরা ফাতিহা এবং কোরআনের যে স্থান হতে সহজ মনে হয় কিছু তেলাওয়াত করি। দেখতে পারেন সুনানে আবু দাউদ এক নং খণ্ড একশত আঠারো নং পৃষ্ঠা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে নামাজ সূরা ফাতিহা এবং কিছু অতিরিক্ত অংশ ছাড়া হয় না, অর্থাৎ সূরা ফাতিহার সাথে অন্য সূরার কিছু অংশ তেলাওয়াত করতেই হবে। দেখতে পারেন মুসলিম এক নং খণ্ড একশত উনসত্তর নং পৃষ্ঠা। নফল এবং বিতরের নামাজে সমস্ত রাকাতে সূরা ফাতিহার সাথে ছোট সূরা বা ছোট তিন আয়াত মিলানো ওয়াজিব। যদি নফল বা বিতরের নামাজে সূরা না মিলায় তাহলে সাহসিদা ওয়াজিব হবে। দেখতে পারেন ফাতাওয়ায়ে আলমগীরি এক নং খণ্ড একশত ছাব্বিশ নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া এক নং খণ্ড একাত্তর নং পৃষ্ঠা।